পালং শাকের গুণাগুণ সম্পর্কে নতুন করে আর কিছু বলার নেই, সবাই জানে পালং শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো সেরকমই আজকে আমি পালং শাকেরই একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এইভাবে পালং শাক রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু হয় অসাধারণ। আমি এখানে কিছুটা পালং শাক নিয়েছিলাম। পালং শাকগুলোকে আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পালং শাকগুলোকে এরকমভাবে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি, মূলো, আলু, ঝিঙে, পটল আর কুমড়ো। সবগুলোকে আগে থেকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা নিয়েছি বড়ি, বড়িগুলোকে আগে ভাজা করে নেব। বড়িগুলোকে একটু নাড়াচাড়া করে লালচে রং করে ভাজা করে তুলে নেব। বড়িগুলো একটু কাঁচা থাকলে কাঁচা একটা গন্ধ আসে, এই জন্য একটু ভালো করে ভাজা করে নিতে হবে। বড়িগুলো একটু লালচে রং করে ভাজা হয়ে গেছে। এখন এই বড়িগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি, সর্ষের তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে লাল সবুজ মিশিয়ে মোট পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভাজা করে নেব। কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে একটু ভাজা করে নিচ্ছি। তারপরে আমি সবজিগুলোকে অ্যাড করে দেবো। এখন এর মধ্যে এক একে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, যেগুলো আগে একটু সিদ্ধ হতে দেরি হয়। আলু, কুমড়ো, মূলো, পটল এগুলো দিয়ে দিলাম। ঝিঙেটা আমি দিলাম না, ঝিঙেটাকে পরে অ্যাড করব। এখন সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আদা বাটাটা দিয়ে সবজির সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আদাটাকে ততক্ষণ সবজির সঙ্গে ভাজা করবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝিঙে। এটাগুলো কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে এখন সবজির সঙ্গে আবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটাকে খানিকক্ষণ ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি অল্প একটু। এখন মশলাগুলোকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব সবজিটাকে। সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা আছে। একটু ঘেমে ঘেমে জলটা পড়বে আর শাকটা এতে করে সিদ্ধ হয়ে যাবে। এমনিতে পালং শাক থেকে জল বেরোয়, শাকে জল দেওয়ার প্রয়োজন হয় না। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। যে বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম বড়িগুলোকে আমি ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে ছোটো টুকরো করে দিয়েছি, বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে শাকটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে এভাবে ঢাকা দিয়ে শাকটা রান্না করলে। আবার আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে নিলাম, দিয়ে এখন একবার দেখে নেবো শাকটা হয়ে গেছে কিনা। এখন একবার নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাকটা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। এইভাবে একবার কুমড়ো দিয়ে শাক রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।